সবাই থ্রি পিস মনে করেন যে বেচে দামে, আমি দিব কমে ভাই। একবার ডিজিটালের মধ্যে একদম ফ্রি আছেন ভাই, দশ পিস মানে একুশশো টাকা।
এটার গলার কাজটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর করা, প্লাস নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা অনেক চমৎকার করে।
কাজ খারাপ করে দেখেন ভাই, এগুলো
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত এটা শুধু কাজ আর কাজ। ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস,
লাক্সারি। এটা হচ্ছে ভাই ঢাকার জমজম সিকোয়েন্সের মধ্যে সামনে পিছে ব্যাক পারে সব জায়গায় সিকোয়েন্স করা থাকবে, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, আপনারা নিয়ে চিন্তা মারলেন, ঠিক আছে ভাই।
ঢাকার জমজম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিসকাউন্ট অফারে সর্বোচ্চ কম দামে সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো মাধবদী থেকে। এই মুহূর্তে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স আয়েশা থ্রি পিস সেন্টার, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ গাজী আমান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো?
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমান ভাইয়ের ঘরে প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস আসে আর প্রতি সপ্তাহে আমরা ভিডিও করি। আজকে কি কি আছে আমাদের জন্য নতুন কালেকশন?
আজকে যা দেখামু আপনার আগের কিছু মাল আছে আর অনেক মালের নতুন আপডেট কিছু মাল আছে, তো ভিডিওটা আপনারা মনে করেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
হুম,
আজকে মনে করেন সবাই থ্রি পিস মনে করেন যে বেচে দামে, আজকে আমি আমি দিব কমে ভাই, ঠিক আছে? আর
সবাই থ্রি পিস বেচে দামে, আপনি দেবেন কমে,
জি জি ভাই, ব্যবসা মনে করেন জমবে ভালো আজকে, ঠিক আছে?
তাই? ওকে।
জি ভাই, ভাই আজকে ভাই দেখেন সাবরি একটা থ্রি পিস একবার ডিজিটালের মধ্যে একদম ফ্রি আছেন ভাই, মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ।
হুম, সিকোয়েন্স হবে, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টার সাবরি থ্রি পিস তিনশো পঞ্চাশ।
জি ভাই, সিকোয়েন্স করা থাকবে ভাই, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশটা। এই যে এটা সালোয়ারটা আছে মাশাআল্লাহ, ওনারা দেখেন ভাই।
ওড়নাটাও হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না।
ভাই আজকে আপনার ভিডিওটা ফুল ভিডিওটা ইনশাআল্লাহ দেখেন, ব্যবসা আজকে আপনাকে জমবো ভালো, ঠিক আছে? সব সব কোয়ালিটির মধ্যে বিশটা তিরিশ টাকা কম পাবেন ভাই, ঠিক আছে ভাই?
বাহ,
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন গুলো অস্থির অস্থির ডিজাইন, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ। এর এর আগের ভিডিও ছিল তিনশো আশি টাকা, ঠিক আছে? এই ভিডিও বিশ টাকা কম, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাথে ডিজিটাল প্রিন্টের ওড়না, হ্যাঁ অনেক সুন্দর একটা ওড়না।
তারপরে ভাই স্ক্রিন প্রিন্টের জয়পুরি ভাই, সুতি ভিসকস, ঠিক আছে?
স্ক্রিন প্রিন্টের ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস।
সুতি ভিসকস, এর মধ্যে আপনি মনে করেন যে আপনার এটা লং থাকবে ভাই পঁয়তাল্লিশ, ঠিক আছে?
হুম,
সালোয়ার ইয়া ওন্না থাকবো ভাই পনেরো পাঁচ হাত, আর মানু আপনার চার হাত ওন্না দিয়া আছে ভাই দুইশো বিশটা, দুইশো দশটা, দুইশো টাকা। আর আমি আজকে ভাই একদম একুরেট মাল দিয়ে দিব দুইশো দশ টাকা, দশ পিস মানে একুশশো টাকা, দশটা দশটা একুশশো টাকা।
দশটা একুশশো টাকা।
কালার ডিজাইন আছে ভাই, ঠিক আছে? সালোয়ার আড়াই গজ থাকবে, ওন্নারও থাকবো ভাই, হাজার পনেরো পাঁচ হাজার ওন্নারা ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র দুইশো দশ। তারপর কারচুপি, সুতি কারচুপি
গলায় কারচুপি কাজ করা ফ্রি সাইজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
মাত্র ভাই তিনশো পঞ্চাশটা। এই ভিডিওর মধ্যে দশটা ডিসকাউন্ট দিয়েছি ভাই, তিনশো পঞ্চাশ। হাতার কাপড় একটা থাকবো, সালোয়ারটা থাকবো, তারপর ওন্নাটা থাকবো, নামাজি একটা ওন্না, তিনশো পঞ্চাশ ভাই, ঠিক আছে?
সুতির মধ্যে চমৎকার একটা ওড়না। হুম,
এগুলা ভাই খামছে উড়াইতে পারবেন না, ঠিক আছে? মালের কোয়ালিটি এত ভালো ভাই, ঠিক আছে? তারপরে ভাই তারপরে ভাই মধুমতি ভাই, বিন সাহিদ মধুমতি, হ্যাঁ বিন সাহিদ দেখে প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
মধুমিতা,
প্রিন্টের মধ্যে এগুলা, ঠিক আছে?
গলায় কাজ হবে,
গলায় কাজ, প্যানেলের কাজ, একদম ফ্রি সাইজের মাল, ঠিক আছে?
গলায় কাজ, নিচের প্যানেলে কাজ হবে।
এগুলা সত্তর কেজি মানুষ পড়তে পারবে মাত্র ভাই তিনশো আশি, তিনশো আশি।
তিনশো আশি টাকা।
প্রতি ডিজাইনে চারটা করে কালার, পিওর সুতি সালোয়ারটা থাকবে এক কালার, অন্যটা থাকবে ভাই নামাজি ওড়না, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
চমৎকার নামাজি ওড়না, তিনশো আশি টাকা।
তারপরে ভাই সিকোয়েন্স ভাই, এত ভাই দেখেন বিবেকের সিকোয়েন্স,
ডিজিটাল প্রিন্টের বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস
এগুলা কালার ডিজাইন আছে, ঠিক আছে ভাই? আরি প্লাস সিকোয়েন্স থাকবে উন্নত, মাত্র ভাই একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে ভাই। এর আগে সাতশো পঞ্চাশ আটশো টাকা বিক্রি করছি, আজকে একদম অফার প্রাইসে মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস,
জি ভাই, এবার পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই। এই ভাই আরি প্লাস সিকোয়েন্স করা ভাই,
বিবেকের আরি প্লাস সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন ভাই,
মাশাআল্লাহ ভাই, ডিজাইন গুলো তো এই সপ্তাহে প্রত্যেকটাই সুন্দর।
এই ভাই আড়িগুলো দেখেন ভাই অত সুন্দর, একদম নতুন আপডেট মাল আছে এগুলো, ঠিক আছে?
এই যে আরির মধ্যে আবার সিকোয়েন্সের কাজও রয়েছে,
মাত্র ভাই ছয়শো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই।
ওনার মধ্যে আরি সিকোয়েন্সের কাজ হবে।
জি ভাই মাত্র ভাই ছয়শো পঞ্চাশ। তারপরে ভাই রাইসা, রাইসা ভাই পাঁচশো আশি টাকাও বিক্রি করছি ভাই।
রাইসা,
এবার ভাই অফারে ভাই একদম নিখুঁত কাজের রাইসা মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, মার্শাল করা, ওড়নাটা থাকবো নামাজি ওড়না,
গলায় কাজের চমৎকার রাইসা থ্রি পিস, নিচে প্যানেলও কাজ, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক চমৎকার সুতি নামাজি ওড়না পাঁচ হাতের, পাঁচশো পঞ্চাশ।
ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই যে ভাই রাইসের মধ্যে আরেকটা ভাই, এই যে দেখেন এটা আবার নিচে আবার ইয়া কাট আউট করা থাকবে,
এটার গলার কাজটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর করা, প্লাস নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা অনেক চমৎকার করে, প্রিন্টের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস,
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, আর ওড়নাটাও থাকবো ভাই, দেখেন আপডেট একটা ওড়না ভাই, একদম নতুন একটা ওড়না ভাই, ঠিক আছে?
পাঁচ হাতের ওড়না।
তারপরে ভাই এই যে ভাই দেখেন গর্জিয়াস কাজের মধ্যে সালোয়ার কাজ সহ থাকবে, ঠিক আছে ভাই?
হুম,
সালোয়ারের মধ্যে কাজ সহ থাকবে এগুলোর মধ্যে, দেখেন গেল সালোয়ার কাজ সহ, কাজ খারে কয় দেখেন ভাই এগুলা
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত এটা শুধু কাজ আর কাজ।
পা পর্যন্ত কাজ থাকবে ভাই। মাত্র ভাই এগুলা ছয়শো পঞ্চাশ টাকা রেটের মধ্যে ভাই, বিশ টাকা ডিসকাউন্ট দিছি ভাই এটার মধ্যে, ঠিক আছে ভাই? যাইনি ভাই এক সপ্তাহের মধ্যে পাইবো ভাই। সত্তর টাকা বিক্রি করছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার সালোয়ারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
সালোয়ারটা ভাই এটা ভাই একবার সীমিতের মধ্যে ভাই, এক সপ্তাহের মধ্যে ভাই ছয়শো সত্তর টাকার মাল আজকে ভাই একবারে কিনা দামে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এক সপ্তাহের অফার ভাই মাত্র এটা।
আর এটা হচ্ছে চমৎকার গর্জিয়াস কাজের ওড়না,
তারপরে ভাই লাক্সারি,
ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস,
লাক্সারি মাত্র পাঁচশো আশি টাকা ভাই, অরিজিনাল ভাই, একবারে একশো একশো কটন ভাই, ঠিক আছে? পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, মার্শাল আর্টস করা, ওড়নাটাও থাকবো ভাই, দেখেন নামাজি একটা ওড়না প্রিন্টের মধ্যে ভাই, লাক্সারি ভাই, ঠিক আছে ভাই?
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা নামাজি ওড়না।
লাক্সারি মাত্র পাঁচশো আশি টাকা। এটা ভাই এটার মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো আশি টাকা ভাই, মাত্র পাঁচশো আশি টাকা।
অনেক সুন্দর ডিজিটাল লাক্সারি থ্রি পিস।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই,
ওনাগুলো কিন্তু প্রত্যেকটাই ভিউয়ার্স জামার চেয়ে সুন্দর
ঠিক আছে? পাঁচশো আশি টাকা হয়েছে ভাই। পাঁচশো আশি টাকার মধ্যে আরেকটা লাক্সারি, হ্যাঁ পাঁচশো আশি টাকা, ঠিক আছে, লাক্সারির মধ্যে, ঠিক আছে, পাঁচশো আশি।
মাশাআল্লাহ। এটা হচ্ছে ম্যাজিক বল ডিজাইন।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই।
ওনাটা হবে অনেক সুন্দর নামাজি ওড়না। সর্বনিম্ন কয়টা থ্রি পিস দেবেন কুরিয়ারে?
সর্বনিম্ন কমে দশ পিস নিতে হবে, এক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব, ঠিক আছে? আর যদি দশ পিসের নিচে না তাহলে ফুল টাকা পেড করে দিতে হবে ভাই।
হুম, ওকে,
আমরা ফুল বাংলাদেশ মাল দিই ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা দয়া করে ভিডিওটা দেখেন।
হোম ডেলিভারি হয়?
জি ভাই, হোম ডেলিভারি হয় ভাই। হোম ডেলিভারির ক্ষেত্রে ভাড়ার টাকাটা বেশি লাগে, তো আমরা বেশিরভাগ কুরিয়ার সার্ভিসে মাল দিই ভাই, বুঝছেন?
ভাই আমরা কি দেখছি এটা? কি দেখছি এটা?
এটা হচ্ছে ভাই ঢাকার জমজম, মাত্র ভাই ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা ভাই অরিজিনালটা ভাই।
ঢাকার জমজম। বাহ,
সালোয়ারটা পাক্কা আড়াই গজ ভাই, একবারে এটা পাক্কা আড়াই গজ মার্শাল আর্টস করা ভাই, ঠিক আছে?
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না।
পাক্কা মাত্র ছয়শো তিরিশ টাকা। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, ডিজাইন কারে কয় দেখেন, এগুলো একশো একশো ডিজাইন, মাত্র ছয়শো তিরিশ টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চমৎকার চমৎকার থ্রি পিস,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না থাকবে ভাই,
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না হবে।
মাত্র ছয়শো তিরিশ টাকা। তারপরে ভাই এই যে ভাই সিকোয়েন্সের মধ্যে সামনে পিছে ব্যাক পার্টে সব জায়গায় সিকোয়েন্স করা থাকবে। এই যে ভাই ব্যাক পার্টে সামনের পিছে সব জায়গায় সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে?
এটা কিন্তু ভিউয়ার্স ফ্রন্টেও সিকোয়েন্সের কাজ, ব্যাকেও সিকোয়েন্সের কাজ। অনেক সুন্দর একটা থ্রি পিস, ছয়শো সত্তর।
এটা প্রাইস মাত্র ভাই ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা ভাই। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো,
ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে, চমৎকার একটা ওড়না।
মাত্র ছয়শো সত্তর। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন
বাহ, ডিজাইন গুলো তো এই সপ্তাহে নতুন নতুন।
ভাই, একদম আপডেট ডিজাইন, ছয়শো সত্তর টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই,
ওড়নাটা হবে সিকোয়েন্স করা নামাজি ডিজিটাল ওড়না,
ঠিক আছে, ছয়শো সত্তর টাকা। তারপর ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস,
একদম ফ্রি সাইজে ভাই, যত মোটা মানুষ সবাই পড়তে পারো, মাত্র ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা ভাই।
ছয়শো বিশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই,
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে চমৎকার একটা নামাজি ওড়না।
ছয়শো বিশ টাকা। প্রতি ডিজাইনে চারটা করে কালার আছে ভাই। এত আরেকটা ডিজাইন
ডিজাইন গুলো প্রত্যেকটা চাঙ্গা ডিজাইন ভিউয়ার্স এই সপ্তাহে।
ছয়শো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই, দেখেন
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
মাত্র ছয়শো বিশ টাকা। তারপরে ভাই এটা পাকিজা,
পাকিজার ডিজিটাল থ্রি পিস।
দেন ভাই পাকিজা একবার অরিজিনাল যে পাকিজাটা, ঠিক আছে, এটার প্রাইস মাত্র ভাই এই ভাই দেখেন ইয়ে ইয়ে ভাই পাকিজা আমার কাছে চারশো নব্বই টাকা দামের আছে ভাই, ঠিক আছে, চারশো নব্বই টাকা দামের আছে, এটা একদম পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা ভাই।
এই যে পাকিজার থ্রি পিস, হুম, বিশাল থ্রি পিস, বিশাল।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই,
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে নামাজি ওড়না।
ঠিক আছে, মাত্র পাঁচশো বিশ টাকা। এই যে আরেকটা, এই যে ভাই আরেকটা মাল পাঁচশো বিশ টাকা।
পাকিজার নতুন নতুন ডিজিটাল থ্রি পিস,
যারা পেডি নিব তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট যান, পাঁচশো বিশ টাকা আছে ভাই। দেখেন পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজ অন্য ভাই, একবার বিগ সাইজের ভাই, এগুলো পাকিজা সিল মারা বিগ সাইজের, দেখছেন?
বিগ সাইজের নামাজি ওড়না। হ্যাঁ,
এবার ভাই পাকিজার মধ্যে আরেকটা ডিজাইন দেয় ভাই, এই যে দেখেন ভাই ডিজাইন একশো একশো ডিজাইন এগুলো দেখছেন, একশো একশো ডিজাইন ভাই পাকিজার মধ্যে, ঠিক আছে?
বাহ,
জমজম সুইচের মধ্যে পাকিজার মধ্যে দেখেন পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, এই যে নামাজ একটা ওনা থাকবো ভাই,
ওড়নাটা হবে নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না,
ঠিক আছে? মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। তারপরে ভাই ইন্ডিয়ান জর্জেট ভাই, এই যে ইন্ডিয়ান জর্জেট ভাই, জর্জেটের রেট ভাই এত কমা কমছে এখন, এগুলো ভাই আটশো টাকা করে বিক্রি করছি ভাই, এখন একদম অফারে ভাই দিয়ে দিছি ভাই মাত্র ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা ভাই মাত্র।
ছয়শো বিশ টাকা।
পাক্কা আছে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, এই যে অন্যান্য দেখেন কত সুন্দর ওনা, সাইডে দেখেন
ওড়নাটা হবে অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না।
মাত্র ছয়শো বিশ টাকা।
হুম,
তারপরে ভাই উর্মির আড়ি ভাই, এইবার একবার অফারে দিয়ে দেবো ভাই মাত্র,
উর্মির আরি ডিজিটাল থ্রি পিস
ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই,
ওড়নাটা হবে অনেক চমৎকার নামাজি একটা ওড়না, আরি করা ওড়না, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে অর্গিন্দি আরি, অর্গিন্দি আরি ডিজিটালের মধ্যে ভাই
ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি আরি করা থ্রি পিস
মাত্র ভাই একদম অফারে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, আজকে একবার কমাই দিলাম ভাই।
পাঁচশো পঞ্চাশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই,
ওড়নাটা থাকবে ডিজিটালের মধ্যে চমৎকার আরি করা নামাজি ওড়না,
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। তারপরে ভাই এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, একশো একশো ডিজাইন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই,
মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু ভিউয়ার্স আরি করা ওড়না, অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না,
ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই এটা ভাই ডিজিটাল, ডিজিটাল জরি, এইটাও ভাই একবার কমাই দিব ভাই, ছয়শো বিশ টাকা থ্রি পিস দিয়ে দিব পাঁচশো পঞ্চাশ, এবার পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই।
জরি, ডিজিটাল প্রিন্টের জরি থ্রি পিস। হুম,
ভাই ভাই দেখেন
অনেক চমৎকার একটা ডিজিটাল নামাজি ওড়না,
পাঁচশো পঞ্চাশ। তারপর ফকিরের বার্জি ইউনিকটা ভাই, এক নম্বরটা ভাই, এগুলো পাঁচশো বিশটা পাঁচশো পঞ্চাশ টাকা বেশি আপনার ভিডিওর মধ্যে সেম আগের রেটটাই দিয়ে দেবো পাঁচশো দশ টাকা ভাই, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ।
কালার ডিজাইন আছে, এগুলো ভিডিও করে দেখে নিতে পারো ভাই। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজে একটা ওড়না,
ওড়নাটা হবে বিগ সাইজের চমৎকার নামাজি ওড়না।
মাত্র ভাই পাঁচশো দশ টাকা। এবার ভাই পাঁচশো দশ টাকার মধ্যে আছে আরেকটা ইউনিক ভাই, দেখেন ভাই ইউনিকটা ভাই অরিজিনালটা ভাই দেখেন, ঠিক আছে, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই
হুম, ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি ওড়না,
আমার জন্য। তারপরে ভাই আঁচল ভাই, এই যে ভাই আঁচল, এই যে ভাই আঁচল এরকম ব্যাক করা থাকবে, ঠিক আছে, দেখেন এই যে এরকম ব্যাক করা থাকবে, মাত্র ভাই একদম অফারে ভাই দিয়ে দিচ্ছি ভাই, এগুলো সাড়ে ছয়শো টাকা বিক্রি করে মাত্র তিনশো নব্বই টাকা,
মাত্র তিনশো নব্বই টাকা এটা।
তিনশো নব্বই টাকা ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই,
বিশাল ওড়না,
মাত্র তিনশো নব্বই টাকা। তারপরে ভাই কোসেক, সিকোয়েন্সের কোসেক, ঠিক আছে, একদম নতুন একটা আপডেট একটা ডিজাইন ভাই, ঠিক আছে, মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
সিকোয়েন্স করা কোসেক থ্রি পিস ডিজিটাল প্রিন্টের, হাতা করা চারশো পঞ্চাশ।
আচ্ছা কোসেক, এর সালোয়ারটা থাকবে, এই যে ওনারও থাকবে আড়ি করা ভাই, শীতের মধ্যে পয়রা ভাই এগুলো আরাম পাইবো ভাই, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম, আরি করা ওড়না,
তারপরে ভাই সামনে পিছনে সব জায়গায় কোসেক ভাই, এই যেগুলো দেখেন,
অনেক সুন্দর কোসেকের ডিজিটাল থ্রি পিস।
ঠিক আছে। এটা মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আছে, পাঁচশো পঞ্চাশ আছে, যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবো। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওনা থাকবো ভাই। তাহলে ভাই দেখেন
ওড়নাটা হবে আরি করা ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, ডিজাইনের অভাব নাই ভাই, ঠিক আছে,
কোসেক কিন্তু দেখতে অনেক সুন্দর।
প্রচুর মাল, অনেক সুন্দর মাল, ঠিক আছে, অনেক সুন্দর মাল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এগুলা ভাই খুচরা বিক্রি করে পনেরোশো ষোলোশো টাকা করে ভাই, বুঝছেন? এগুলা মালের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি এগুলো, ঠিক আছে।
হুম, আরি করা অনেক সুন্দর সুন্দর ডিজিটাল ওড়না।
এইসব মাল সবসময় পাওয়া যায় না ভাই, ইনশাল্লাহ আপনারা মাল নেন, ঠিক আছে। তারপরে সানরাইজারি, সানরাইজ আরি একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই, হ্যাঁ ছয়শো বিশ টাকার মাল দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই।
হুম, সানরাইজের অনেক সুন্দর আরি কাজ করা থ্রি পিস। কত?
আর হাতায় আরি গাছ থাকবে, ঠিক আছে ভাই, এই যে হাতাটার মধ্যে আরি গাছ থাকবে, একদম ফ্রি সাইজের, ঠিক আছে, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হুম,
তারপর সালোয়ারটা থাকবে আড়াই গজের, উন্নাটা থাকবে ভাই পাঁচ হাতের,
আরি করা ডিজিটাল ওড়না,
ঠিক আছে ভাই। তারপরে ভাই এই যে ভাই কাজ করা ভাই, কাজ করা একদম কমের মধ্যে দিয়ে দিচ্ছি ভাই, একদম দুইশো নব্বই টাকা ভাই,
কাজ করা গর্জিয়াস থ্রি পিস মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা ভাই আজকে অফারে দিয়ে দিচ্ছি ভাই। এই যে পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই,
অনেক সুন্দর গর্জিয়াস ওড়না,
ঠিক আছে, দুইশো নব্বই টাকা। তারপর ঈশা লং ভাই, ভাই কম প্রাইসের মধ্যে অনেকে মাল বিচারে, কিন্তু কম কমের মধ্যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। তারপরে ঠিক আছে সুতি সালোয়ার, সুতি অন্য সুতি বডি সবকিছু, ঠিক আছে। এটা সামনের পাটটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ব্যাক পাটটা, মাত্র ভাই তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা ভাই।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো ভাই,
ওড়নাটা হবে অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না।
মাত্র তিনশো ষাট টাকা ভাই। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, ক্যাটালগ সহ, ক্যাটালগ মেশিন থাকবে, ঠিক আছে ভাই, এই যে তিনশো ষাট টাকা ভাই।
হুম,
ভাই ভিডিওটা ধৈর্য সহকারে সবাই, ঠিক আছে, পুরাটা ভিডিও দেখেন ইনশাল্লাহ। মনে করেন যে মাল যে চার পিস করে নেন বা চার পাঁচশো পিস মনে করেন যে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা ভাই দেখেন তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার ভাই, দেখেন পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার তিনশো ষাট টাকা।
এগুলো প্রাইস বলছেন তিনশো ষাট টাকা।
এই যে ভাই দেখেন,
আর ওড়নাটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা ওড়না।
জি জি মেশিন করা তিনশো ষাট টাকা, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, আপনারা নিয়ে চিন্তা মারলেন, ঠিক আছে ভাই, কারণ ব্যবসা একদিনে না, ব্যবসা হলো সততা ভাই।
রঙের ব্যাপারে হুম
তারপরে ভাই এই যে ভাই দেখেন কাজ করা ভাই, কাজ করা ক্যাটালগ মেশিন সহ থাকবে। এটা প্রাইস মাত্র ভাই একদম অফারে মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, ঠিক আছে।
কাজ করা থ্রি পিস দুইশো সত্তর টাকা,
তারপরে যে সালোয়ারটা থাকবো সঠিক বাজার, অন্যান্য থাকবো ভাই নামার জন্য দুইশো সত্তর টাকা।
নামাজি ওড়না। হুম,
তারপরে ভাই দিচ্ছি ভাই কাশ্মীরি বুটিক্স,
কাশ্মীরি বুটিক্স, গলায় কাজ হবে, নিচের পাইপিং এও কাজ হবে।
কাশ্মীরি বুটিক্স দিয়ে দিচ্ছি মাত্র ভাই তিনশো আশি টাকা,
এই যে গলায় কাজ আর নিচে পাইপিং এ সুন্দর করে কাজ।
তিনশো আশি টাকা ভাই, ঠিক আছে। সুতির মধ্যে সালোয়ারটা থাকবে, অন্যান্য থাকবো নামাজি একটা ওনা ভাই,
সুতির মধ্যে বিশাল ওড়না।
ঠিক আছে, মাত্র তিনশো আশি। তাহলে এসি কটন থাকবো, ইতি এসি কটন ভাই। এই যে দেখেন মুসলিম কটন কাপড়ের মধ্যে মাত্র ভাই চারশো বিশ টাকা,
হুম, মাত্র মাত্র চারশো বিশ টাকায় ইতিবারিশ
চারশো বিশ টাকা ভাই। জি জি চারশো বিশ টাকা ভাই। এর সালোয়ারটা থাকবো আপনার সদুই গজের, অন্যটা থাকবো এখানে আমার জন্য, ঠিক আছে।
নামাজি কাজ করা ওড়না।
তারপর তারপর ভাই ঢাকা টেক্সের ভাই, ইসলামপুরের কোয়ালিটি, ঢাকা টেক্সের রোলেক্সের মাল, কাপড়ের কোয়ালিটি অনেক মানসম্মত, ঠিক আছে।
ঢাকা টেক্সের অনেক সুন্দর একটা থ্রি পিস।
মাত্র ভাই চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না থাকবে ভাই,
হুম, চারশো সত্তর, অনেক সুন্দর নামাজি একটা ওড়না।
চারশো সত্তর ভাই, এই একবারে অফার দিচ্ছি ভাই। তারপর ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি দিয়ে দিচ্ছি ভাই আজকে চারশো তিরিশ টাকা,
হুম, অনেক চমৎকার ইন্ডিয়ান আড়ি করা থ্রি পিস, চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো। আর ওই যে ভাই নামাজি একটা ওড়না ভাই, ভাই একবারে ভাই শীতের মধ্যে সার লাগবো না ভাই এটা দিলে, ঠিক আছে।
আর ওড়নাটা হবে গর্জিয়াস কাজের নামাজি ওড়না, তাই
তারপরে এই যে আরেকটা বেশি গর্জিয়াস দেখছি ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান আরি, ঠিক আছে, ইন্ডিয়ান আরি এগুলা জি জি এগুলো দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, জি ভাই পাঁচশো চল্লিশ টাকা ভাই।
উইল সুতার কাজ করা। কত? পাঁচশো চল্লিশ।
এত ভাই দেখেন সালোয়ারটা থাকবো, তারপরে এই যে ওড়নাটা থাকবো, নামাজি একটা ওড়না ভাই,
ওড়না তো ভাই সেই একটা ওড়না।
ভাই ঠিক আছে, একশো একশো না পাঁচশো চল্লিশ।
হুম,
তারপরে ভাই সামনে পিছে ব্যাক পারে সব জায়গায় আরি কাজ করা, ওড়না তো আরি কাজ করা, হাতায় আরি কাজ করা, ঠিক আছে ভাই। এটা প্রাইস মাত্র ভাই, এগুলো কালার ডিজাইন আছে, প্রাইস মাত্র ভাই সাতশো টাকা ভাই, আর দশ টাকা ডিসকাউন্ট দেন, ছয়শো নব্বই টাকা ভাই,
সাতশো টাকা। ফ্রন্টে সুন্দর করে আরি কাজ করা, ব্যাকে সুন্দর করে আরি কাজ করা, হাতার মধ্যে আরি কাজ, এই যে হাতার মধ্যে আরি কাজ।
ঠিক আছে। সামনে পিছে সব জায়গায় আছে, সব জায়গায় আরি কাজ করা ভাই, ঠিক আছে, সব জায়গায় আরি কাজ করা, ঠিক আছে। ওড়নাটা দেন ভাই, অস্থির একটা ওড়না ভাই, দেখেন চলো টাড়াই গাছ থাকবে, যে ওড়নাটা দেখেন অস্থির আছে দেখেন,
অনেক চমৎকার একটা ডিজিটাল ওড়না
ঠিক আছে। মাত্র মাত্র ভাই ছয়শো নব্বই টাকা
মাত্র। তো ভিউয়ার্স, দেখানোর আরো অনেক বাকি, দেখতেই পাচ্ছেন থ্রি পিস ভাইয়াদের এখানে প্রচুর আছে।
ভাই, অনেক ভাই। এই যে ভাই দেখেন আমাদের মাল সব সেট করা মাল, ঠিক আছে, সব সেট করা মাল, বুঝছেন। ইনশাল্লাহ আপনারা নেন, ঠিক আছে। আশা করি ভাই একবার মাল নিলে ভাই আমারা আপনারা বিচারবেন ভাই।
হুম, তো ভিউয়ার্স সবাই বেচে দামে, ভাইয়া বেচে কমে। ভাইয়ার কাছ থেকে থ্রি পিস নিয়ে দেখবেন ব্যবসা কেমনে জমে। তো যাই হোক ভিউয়ার্স, চলে আসবেন। ভাই ঠিকানাটা কিন্তু আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা। দোকানের নাম ছিল messrs Ayesha three piece centre, আর ভাইয়ের নাম হচ্ছে গাজী আমান ভাই। আমান ভাই ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।